নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে এসেছি। তোমরা সবাই ডিমের তরকারি তো নানা রকমভাবে করে খেয়েছো, তা আজকে আমি ডিমের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি।
বার করে দিচ্ছি, বার গেছে, হ্যাঁ গেছে।
তার জন্যে আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। তিনটা ডিম গুলে নিয়েছি বাটির মধ্যে, আর দুটো ডিম সিদ্ধ করে এই যে ইয়াটা আছে ছোলাটা, এটা করে আমি গ্রেট করে নিচ্ছি।
গরম আছে,
ডিম দুটো ডিম গ্রেট করে নিচ্ছি।
আরাম করেন।
প্রথমে সিদ্ধ করে রেখেছিলাম আমি, আর এখানে বাটির মধ্যে তিনটে ডিমকে আমি গুলে রেখেছিলাম ভেঙে, আর এখানে আমি দুটো ডিমকে সেই ইয়া করে গ্রেট করে নিচ্ছি। এই এই রেসিপিটা একদম সম্পূর্ণ unique রেসিপি। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তার জন্যে একটু হয়তো আমার ইয়াটা ক্যামেরাটা মানে আমার ফোনের ক্যামেরাটা একটু লো কোয়ালিটিটা, তাও একটু কষ্ট করে দেখে নেবে।
ও কাটতে দাও, ইয়ে দেখাবে আপনার ঠান্ডাতে রাখতে
এবার দুটো ডিম গ্রেট করা হয়ে গেছে। এবার আমি নুন হলুদ দিয়ে ভালো করে ওটাকে আমি ফেটে নিচ্ছি। ভালো করে ওটাকে আমি ফেটে নিচ্ছি। ফেটে নেওয়ার পরে আমি একটা এদিকে আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে।
পারে।
এবার ওটা সব আমি এখানে সরষের তেল ব্যবহার করছি। সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে আমি তেলটা একটু গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে হয়ে গেছে। এখানে আমি এবারে ওই ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি দুবারে দুভাবে দেবো, দু একবার প্রথমে দিয়ে আরেকবারের জন্য রেখে দিলাম। এটাকে ভালো করে সব জায়গায় ছড়িয়ে নিচ্ছি। ডিমটাকে সব জায়গায় ছড়িয়ে নিয়ে এবার ডিমটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি আগের থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে তারপর যখন ডিমটা একটু ওই পিঠটা হয়ে যাবে তখন এইভাবে ডিমটা আমি এর মধ্যে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে ভালো করে উল্টে নিয়ে যেমন ভেতরটাও যেমন কাঁচা না থাকে সেরকমভাবে হতে দিতে হবে, কম আছে, নাহলে ডিমটা পুড়ে যাবে। এবার যখন দেখবো যে হয়ে দু পিঠ হয়ে গেছে তখন ডিমটা পিস পিস করে, ভাজা ডিমটা পিস পিস করে কেটে নেব।
হুম, একটি ছোটোতে বিয়া করাবো আর একটি রাখিয়ে দেবো।
পিস পিস করে এখানে আমি কেটে নিচ্ছি। পিস পিস করে কাটা হয়ে গেলে আমি ওগুলো আর একটু ভালো করে উলট পালট করে ভেজে নেব। উলট পালট করে কম আঁচের মধ্যে ভেজে নেব।
হচ্ছে ভাজা হয়ে গেলে আমি এগুলো আস্তে আস্তে তুলে নেব। একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। ছোট্টর মধ্যে দিয়েছি, এগুলোকে তুলে নেব। এইভাবে আমি আরেকবার আমার আছে, আমি আরেকবার এইভাবে দিয়ে আমি ওই একইভাবে ডিমটাকে ভেজে পিস পিস করে কেটে নেব। আবার আমি ফ্রাই প্যান মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে আমি ডিমটাকে আবার আরেকবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে সারা ছড়িয়ে দেবো ভালো করে ডিমটা দিয়ে আবার পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো ওর মধ্যে।
চলে গেছে। ভালো মেয়েগুলো ছিল না, তাদেরই ঠান্ডা করবে।
তারপরে এক পিঠটা হয়ে গেলে ডিমটাকে আবার আমি ওই একইভাবে উল্টে নেব, উল্টে পিস পিস করে কেটে নেবো একইভাবে।
ভালো ভালো মেয়েগুলো গোল আমবরা আছে রাস্তা। তেমন আমগুলো কোথায় গেলে খুব
হুম পিস পিস করে কেটে নেব একইভাবে। ডিমটা করার পরে তোমাদেরকে দ্বারা ডিমটা করার পিস পিস করে কেটে তারপর দেখাচ্ছি।
হ্যাঁ।
এবার আমি একটা কড়াই গরম হতে দিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে, ওর মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি। সরষের তেলটা গরম হয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে আমার। তারপরে এখানে আমি দিয়ে কতগুলো মশলা অ্যাড করব। এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি আগের থেকে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম মিক্সারে, সেটা আমি দিয়ে দিলাম। সেটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করার পরে মশলা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি আর কতগুলো মশলা এখানে আমি আগের থেকে জিরে ধনে আর মিট মশলা একটা বাটির মধ্যে দিয়ে জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম।
কালো টাটকা মাছ কালো।
এবারও আমি ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নেব মশলাটা। কষার পরে এখানে আমি এবারে নুন, পরিমাণ মতো নুন, রেসিপিটা একটু ঝোল ঝোল হবে, এখানে হলুদ দিয়ে
যারা তার মধ্যে ভালো করতে পারছে তারা চলছে।
ভালো মন্দ না,
দিচ্ছি। তো মশলা মানে রেসিপিটা একটু ঝোল ঝোল হবে, তো তাই একটু আমি
ওই ওই রেসিপি হাজার হাজার লোক করেছে।
বেশি করে নুন দিচ্ছি এখানে। তোমরা যেমন করতে পারো, ঝোল নাও করতে পারো, সেটা তোমাদের অপশন। সেটা তোমার ঝোল নাও মাখা মাখা করতে পারো। আমি এখানে একটু ঝোল ঝোল করবো, তাই একটু নুনের পরিমাণটা বেশি দিয়ে দিচ্ছি। তারপর সব উপকরণগুলো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালো করে কষে নেব মশলাটাকে। তারপরে আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, আর দু পাক করে কেটে রেখেছিলাম, সে আলুগুলো আমি দিয়ে দিয়েছি। সে আলুগুলো দিয়ে আবার আমি মশলাটার সাথে ভালো করে কষে নেব।
ভালো করে যতক্ষণ না কাঁচা গন্ধ যায় মশলার থেকে আর মশলা থেকে তেল বার হবে হতে হতে। তারপর আমি ওই যে মশলা ধোয়া বাটির সামান্য পরিমাণ জল দিয়ে আবার আমি কষে নিচ্ছি, ভালো করে কষে নেব আমি। তারপর আমি একটু আমি একটু বেশি এখানে জল দেবো। তারপর ভালো করে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো, কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। এবার আমি একটু কাশ্মীরি মির্চ মশলা অ্যাড করে দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা কম দিয়েছিলাম তো, আর একটু কালারটার জন্য একটু কাশ্মীরি মির্চ মশলা এখানে আমি অ্যাড করে নিলাম। তারপরে আবার আমি নাড়াচাড়া করে নিলাম ভালো করে। তারপরে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশি করে দিলাম, জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তোমরা আমাকে লাইক করবে আর রেসিপিটা শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করবে। নিশ্চয়ই বন্ধুরা একবার অবশ্যই বাড়িতে করে দেখবে, রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে। কমেন্ট করে একবার বাড়িতে করে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এখানে আমার দেখো কি সুন্দর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, কি সুন্দর ফুটে গেছে। আর আলুটা আগের থেকে সেদ্ধ আছে, কি সুন্দর ঝোলটাও কমে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এখানে কালারটাও খুব সুন্দর এসেছে, জলটাও কমে গেছে। এবার আমি যে পিস পিস করে ডিমগুলো ভেজে কেটে রেখেছিলাম সেগুলো একটা একটা করে আমি দিয়ে দেবো। একটু একটু করে আমি সব পিসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপরে ওগুলো দিয়ে আবার একটু আমি ফুটিয়ে নেব, আবার একটু ফুটিয়ে নেব। তারপর একটা একটু একটু আমার ঝোল ঝোলেই থাকবে, তোমরা এখানে ঝোল ঝোল নাও রাখতে পারো, আমি এখানে একটু ঝোলেই রাখবো, তার জন্য সামান্য একটু আর একটু হালকা আছে ফুটিয়ে নেব। তারপর এটা আমি নামিয়ে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা কালারটাও কি সুন্দর এসেছে। আর আমি এখানে একটু নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, সামান্য একটু গরম মশলা নামাবার আগে দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে যে বন্ধুরা আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।